আসন্ন প্রাকৃতিক বিপর্যয় নিয়ে চিন্তায় রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা। ইতিমধ্যে নৌকাগুলিকে নিয়ে আসা হয়েছে খাঁড়িতে। ঝড় বৃষ্টি বাড়লে বন্ধ হয়ে যাবে জাল সারানোর কাজ। মূলত ঝড় আসার আগেই মৎস্যজীবীরা নৌকা এবং ট্রলারগুলিকে খাঁড়িতে নিয়ে আসেন, সেখানে ঝড়ের দাপট কম হয়। বর্তমানে ব্যান পিরিয়ড থাকায় মাঝ সমুদ্রে মাছ ধরতে একেবারেই যান না মৎস্যজীবীরা, তবে জাল সারানোর মতো কাজ চলে সেখানেই। দাদা, ঘূর্ণিঝড় আসছে, কি বলবেন?
একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, ওগুলো ঘাটে বাঁধা আছে সব, কিন্তু নৌকার যে কাজ বা জাল ফাল যে তৈরি করতে যে কাজগুলো হচ্ছে ওটা একটু সমস্যা তৈরি হয়ে যাবে। আর আর তো দেখতে দেখতে এক মাস হয়ে গেল, আর এক মাস বাকি আছে, একটু সমস্যার মধ্যে থাকতে হবে।
এই যে কাজটা পিছিয়ে গেলে মানে আবার বেশি করে কাজ করে এ করতে ম্যানেজ করে।
হ্যাঁ হ্যাঁ, একে এই সময় গরম পড়েছে, লেবার খুব কম পাওয়া যায়, প্রত্যেক মালিকের এই সময় কাজ থাকে, লেবারে খুব টানাটানি, যদি পাঁচ ছ দিন ঝড়ের মধ্যে পড়ে যায় আবার একটু সমস্যার মধ্যে হবে।
এই সময় জাল সারাই, নৌকা সারাইয়ের মতো কাজগুলি করেন মৎস্যজীবীরা, কিন্তু ঝড় আসার আশঙ্কায় সেই কাজ বন্ধ। ফলে কাজ বন্ধ থাকায় নির্দিষ্ট দিনে ট্রলারগুলিকে প্রস্তুত করা যাবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন মৎস্যজীবীরা। আবহাওয়া দপ্তর থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বৃষ্টিও হচ্ছে। মৎস্যজীবীরা নৌকা এবং ট্রলারগুলিকে শক্ত দড়ি দিয়ে বেঁধে রেখেছেন নদী এবং খাঁড়িগুলিতে। দাদা, সমুদ্রে যান?
হ্যাঁ।
বলছি, ঝড় আসছে শুনেছেন?
হ্যাঁ,
তো এই মুহূর্তে কি মনে হচ্ছে, ঝড় যে আসছে কি বলবেন?
সেই এটা
চোদ্দোই জুনে
আষাঢ় মাসের এক তারিখ দুই তারিখ হ্যাঁ হ্যাঁ
ওই সময় বেরোবেন। তো এই সময় তো প্রস্তুতির কাজ চলছে, তাই ঝড় যদি আসে প্রস্তুতির কাজ কি বন্ধ থাকবে কিছুদিন?
হ্যাঁ থাকবে। আমরা তো ওই তো কালকে আবার চলে যাব।
আপাতত কাজ বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি করছেন?
এখন আপাতত যাওয়ার জন্য রেডি হচ্ছি আস্তে আস্তে।
ওই জাল করছেন, দড়ি করছেন।
হ্যাঁ।
মৎস্যজীবীরা বর্তমানে নৌকাগুলিকে নদী এবং খাঁড়িতে নিয়ে চলে এসেছেন। এদিকে বৃষ্টি বাড়লে জাল সারানোর কাজ পুরোপুরি বন্ধ থাকবে। এরপর নির্দিষ্ট সময় এই জাল সারানো ও ট্রলার মেরামতি কতটা করা যাবে তা নিয়ে চিন্তায় রয়েছেন সকলেই। এখন অপেক্ষা করছেন এই প্রাকৃতিক বিপর্যয় কতটা প্রভাব ফেলে এলাকায়। আসন্ন প্রাকৃতিক বিপর্যয় নিয়ে এই মুহূর্তে চিন্তায় রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা। তারা প্রায় জোর কদমে সেখানে জাল সারাই এবং নৌকা সারাইয়ের মতন কাজ করছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.